প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী অনুশীলনীর শুরুতে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই পাঁচটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, আচিক বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম? ক চাকমা, খ গারো, গ মারমা এবং ঘ সাঁওতাল। সঠিক উত্তর খ গারো। দুই, উনিশ শতকে উপমহাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কোনটি? ক গারো বিদ্রোহ, খ রাখাইন বিদ্রোহ, গ সাঁওতাল বিদ্রোহ, ঘ খাসিয়া বিদ্রোহ। সঠিক উত্তর গ সাঁওতাল বিদ্রোহ। মারমা নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে এক, সমতল থেকে ছয় সাত ফুট উপরে বাড়ি তৈরি, দুই, মাতৃপ্রধান পরিবার এবং তিন, হস্তশিল্পে পারদর্শী। নিচের কোনটি সঠিক? ক এক, খ এক ও দুই, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক। নিচের অনুচ্ছেদটি পড়ে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষে সুমাইয়ার মা বাবার সঙ্গে কক্সবাজারে বেড়াতে যায়। এখানে বেড়াতে বের হলে সে দেখতে পায় এক বিশেষ নৃগোষ্ঠীর মানুষ মাচা পেতে ঘর তৈরি করে বাস করছে। তাদের মুখের আকৃতি গোল, দেহের রং ফর্সা। চার, সুমাইয়ার দেখা নৃগোষ্ঠীর নাম কি? ক চাকমা, খ সাঁওতাল, গ মারমা, ঘ রাখাইন। সঠিক উত্তর ঘ রাখাইন। সুমাইয়ার দেখা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য হচ্ছে এক, পরিবারের প্রধান হলেন বাবা, দুই, পরিবারের প্রধান জীবিকা কৃষি, তিন, ঘরবাড়ি বাঁশ ও ছনের তৈরি। নিচের কোনটি সঠিক? ক এক, খ এক ও দুই, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর খ এক ও দুই। এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। ছয়, কোন নৃগোষ্ঠী ধর্মীয় ও লোকজ অনুষ্ঠানের মাথায় পাগড়ি পরে? ক চাকমা, খ সাঁওতাল, গ মারমা, ঘ রাখাইন। সঠিক উত্তর ঘ রাখাইন।
সাত, মাথায় গবং পরে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর পুরুষেরা? ক চাকমা, খ সাঁওতাল, গ মারমা, ঘ রাখাইন। সঠিক উত্তর গ মারমা। গারোদের আদি ধর্মে কি নামে পরিচিত? গ ককিয়াং, ঘ সাংসারেক, গ বৈষ্ণব, ঘ জৈন। সঠিক উত্তর খ সাংসারেক। নয়, সাংগ্রাই উৎসব পালন করা হয় কখন? ক বিয়ের অনুষ্ঠানে, খ মাঘ মাসে, খ পৌষ মাসে, ঘ চৈত্র সংক্রান্তিতে। সঠিক উত্তর ঘ চৈত্র সংক্রান্তিতে। দশ, চাকমাদের শ্রেষ্ঠ উৎসবের নাম? ক বৈশাখী উৎসব, খ বড়দিনের উৎসব, গ মাঘী পূর্ণিমা, ঘ বিজু। সঠিক উত্তর ঘ বিজু। এগারো, বাংলাদেশের গারো মহিলাদের পোশাকের নাম? ক বিনন, খ আঞ্জি, ক দাক মান্দা এবং ঘ গবন। সঠিক উত্তর গ দাক মান্দা। সাঁওতালদের সাংস্কৃতিক জীবনের অংশ কোনটি? গ ক সান্দ্রে উৎসব, খ ওয়াঙ্গালা, গ পানিখেলা, ঘ ঝুমুর নাচ। সঠিক উত্তর ঘ ঝুমুর নাচ। তেরো, কাপড় বোনার কাজে কোন সমাজের নারীরা দক্ষ? চাকমা, সাঁওতাল, মারমা এবং রাখাইন। সঠিক উত্তর গ মারমা। চোদ্দ, বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা কোন জনগোষ্ঠীর লোক? ইরানি, মঙ্গোলীয়, ভারতীয়, ফরাসীয়। সঠিক উত্তর খ মঙ্গোলীয়। পনেরো, বৃহত্তর ময়মনসিংহে বাস করে ক চাকমা, খ খাসিয়া, গ হাজং এবং ঘ মণিপুরী। সঠিক উত্তর গ হাজং। ষোলো, নৃতাত্ত্বিক বিচারে চাকমারা কোন নৃগোষ্ঠীর লোক? ক দ্রাবিড়, খ আর্য, গ অনার্য, গ মঙ্গোলীয়। সঠিক উত্তর ঘ মঙ্গোলীয়। সতেরো, চাকমা সমাজে রাজার পদটি কেমন? ক নির্বাচিত, খ মনোনীত, ক বংশানুক্রমিক এবং ঘ যোগ্যতা ভিত্তিক। সঠিক উত্তর গ বংশানুক্রমিক। আঠারো, চাকমাদের প্রিয় খাবার? ক নাপ্পি, খ বাঁশের কোরল, গ মাছ এবং ঘ মুরগি। সঠিক উত্তর খ বাঁশকোরল। উনিশ, গারো পরিবারে কে সম্পত্তির উত্তরাধিকারী লাভ করে? ক সর্বকনিষ্ঠ পুত্র, খ বয়োজ্যেষ্ঠ কন্যা, গ সর্বকনিষ্ঠ কন্যা, গ বয়োজ্যেষ্ঠ পুত্র। সঠিক উত্তর গ সর্বকনিষ্ঠ কন্যা। এবং সর্বশেষ বিশ, মারমারা তাদের বাড়িঘর তৈরি করে কিভাবে? ক লতা ও পাতা দ্বারা, খ ইট ও বালু দ্বারা, গ কাঠ ও বাঁশ দ্বারা এবং ঘ বাঁশ ও ছন দ্বারা। সঠিক উত্তর ঘ বাঁশ ও ছন দ্বারা। এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি সহ সর্বমোট বিশটি বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।